নমস্কার বন্ধুরা, অনেক অবসানের পর অবশেষে জগন্নাথ ধাম দীঘার প্রসাদের প্যাকেট আমার বাড়িতে এসে পৌঁছালো। প্যাকেটটা ঠিক এরকম, দেখুন ওপরের অংশটা এরকম একটি সাদার ওপর নীল বর্ডার গোলাকারের মধ্যে জগন্নাথ ধাম লেখা রয়েছে এবং ওপরে একটি চক্রের চিহ্ন রয়েছে। এই ধরনের প্যাকেটটি। চলুন প্যাকেটটিকে আমরা খুলি, দেখি ভেতরে কি কি রয়েছে। আমার মেয়ে প্রেরণা প্যাকেটটি খোলার চেষ্টা করছে। দেখুন ওপরে রয়েছে একটি কার্ড, যে কার্ডটার মধ্যে জগন্নাথ দেবের ছবি ও তার তলায় জগন্নাথ দেবের মন্দিরটির চিত্র রয়েছে। দেখুন, এরপরে ভেতরে দুটি মিষ্টির প্যাকেট রয়েছে। প্লাস্টিক একটি প্যাকেটের মধ্যে একটি বালুশাই, দেখুন আর একটি প্যাকেটে রয়েছে একটি প্যারা। এই তিনটে জিনিস নিয়ে প্যাকেটটা তৈরি হয়েছে। জগন্নাথ দেবের যে কার্ডটি দেওয়া হয়েছে তার মধ্যে পশ্চিমবঙ্গ সরকারের বাংলার এবং নির্মাণ সহযোগিতা হিডকো, তথ্য সংস্কৃতি বিভাগ পশ্চিমবঙ্গ, এবং যে কার্ডের সামনের দিকে যে জগন্নাথের ছবিটা আছে, আমি যতদূর মনে হচ্ছে এটা সেই পুরী থেকে মানে ভেসে আসা সমুদ্রের সেই জগন্নাথের মূর্তিটি, এবং এই মন্দিরটি হচ্ছে দিঘার Jagannath mandir. খুবই সুন্দর জগন্নাথ ধাম, শুভেচ্ছা সহ মমতা লেখা রয়েছে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব ও লাইক শেয়ার করবেন।